Hello everyone, good morning সবাইকে। Sewli's simple lifestyle সবাইকে স্বাগত জানাই। তো হ্যাঁ, এখন বাজে মোটামুটি নটা আর কি। তো এখন থেকে আমি আমার আজকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে সকালবেলায় তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি, কিন্তু ভাতটা ওইদিকে হচ্ছে। তো মেয়ের মানে একটা বাস্কেট আছে, তো ওই বাস্কেটে না মেয়ের কিছু কিছু জামাগুলো রেখে দিই, তো সেগুলো না ঠিকঠাক করে গোছানো ছিল না, তো তাই একবার গুছিয়ে নিলাম। আর ওইদিকে শোকেসটা একটু নোংরাও হয়েছিল, তো সেটাকেও একটু মুছে নিয়ে চান করে আবার তখন চলে এলাম। তো এই যে দেখো আমার চুল না মনে হচ্ছে অনেকটাই আর কি উঠে গেছে, কারণ আমার চুল অনেকটাই বড় ছিল। তো নাকি ডাক্তারে বলছে যে থাইরয়েডের সমস্যার জন্য আর কি এই জিনিসটা হচ্ছে। তো বন্ধুরা, তোমাদেরও কি এরকম সমস্যা হয়ে থাকে তো আমাকে কমেন্ট করে জানিও, বা আমি চুলের কীভাবে যত্ন নেব সেটাও তোমরা আমাকে একটু জানিও। তো আজকে আমি সকালবেলায় মানে প্রতিদিনই বলতে পারো একটা প্ল্যান করে নিই যে সকাল থেকে আমি কি কি করব, তো সেভাবেই আমি দিনটা স্টার্ট করি। তো প্ল্যান যদি না করি না, তো সেদিন না আমার ঠিকভাবে কোনো মানে কি বলবো কোনো কাজটা আর কি কমপ্লিট হয় না। তো দেখো এদিকে চলে এলাম, ওইদিকে দেখলাম যে ভাতটা হচ্ছে। আর এই যে দেখো ফুল মানে ফুলের গাছ কিছু লাগিয়েছি। আর এই যে আমার মেয়ে চলে মেয়ে এসেই বলছে, বায়না করছে যে ওর সাজের জিনিস আছে, সে সব সাজের জিনিসগুলো তোমাদের সাথে একবার শেয়ার করবে। দেখো বসে গেছে তোমাদেরকে সাজের জিনিস দেখানোর জন্য, কিন্তু আমার না খুব ঘুম ঘুম পাচ্ছিল। কি বলো তো, প্রতিদিন না আমাকে চারটের সময় উঠতে হয়, কারণ তোমরা তো জানোই মানে মেয়ের স্কুল না খুব সকালবেলায়, তো তার জন্য না আমি আর মানে ভিডিওটা করতেই পারছিলাম না।
তো আজকে স্কুল থেকে এসে বলছে যে মা আমি সাজের জিনিসগুলোকে গোছাবো। তাই আমি বললাম বেশ ঠিক আছে চল গোছাবি। তো তাই দেখো বন্ধুদেরকে দেখিয়ে দাও আজকে কিভাবে নানা সব সাজের জিনিসগুলো গোছাচ্ছে। এই যে একটা জায়গায় এখানে রাখছি, কি রাখছিস এখানে দেখা বন্ধুদেরকে দেখা কি রাখছিস, ওই জায়গাটা ভেজলিন রেখেছে। তো চলো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এই যে দেখো দেখো বন্ধুরা এই ক্লিপটা নানাই বানিয়েছে। এই যে এই যে দেখো দেখতে পাচ্ছ একটা ক্লিপ নিয়ে একটা জামা ছিল, তো সেই জামাটা আর কি ফিতেটা ছিঁড়ে এভাবে ক্লিপটা বানিয়েছে। দেখো খুব সুন্দর হয়েছে না বলো বন্ধুরা? তো কতক্ষণ লাগবে আর গোছাতে? মানে এটা করে নে। তো আজকেও চান টান সবকিছু হয়ে গেছে, তো চান হয়ে গেছে আজকে তাড়াতাড়ি করে স্কুল থেকে যেহেতু চলে এসেছে। তো স্কুল থেকে এসে বললো যে মা আমাকে আজকে আম মাখা করে দাও, তো ওকে আমি আম মাখা করে দিয়েছি। তো সবটাও খেতে পারেনি, একটু পড়ে আছে। তো এরপরেও গান করবে আর তারপর ড্রয়িং করবে, তারপর তখন ভাত খেয়ে ঘুমাবে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে।
আর কি করছিস ওইটা? ওখানে কি হচ্ছে? না দেখো ওখানে সিঙ্গার টিপগুলো ভরে দিচ্ছে। তো দেখি তো বলছে মা আমি আর ওটা গাড়া বলছে আমি মা আর কি ভিডিও করবো, তো আমি সাজা জিনিস গোছানোর ভিডিও দেখাই চলো বন্ধুদেরকে আমি কিভাবে সাজা জিনিসটা গোছাই।
ঠিক ঠিক এই যে গার্ডার,
আর একদিন তোমরা যদি কেউ দেখতে চাও ও আর কি নিজের ড্রেসগুলো নিজে কিভাবে গুছিয়ে রাখে, তো তোমাদেরকে সঙ্গে শেয়ার করবো। আর তোমরা যদি কেউ আমাকে কমেন্ট করে বলো যে নানার কি কি খেলনা জিনিস আছে বা পুতুল আছে, তো সেগুলোর একটা ভিডিও বানাবো। তো তোম ওটা কমপ্লিট।
এই যে এই বক্সটা কমপ্লিট।
তো তোমরা আমাকে কমেন্টে পরে আবার অনেক নেল পালিশ কিনে এনেছে।
এই যেটা বাবা নিয়ে
এই যে এটা দেখো, এটা মানে এটা খুবই সুন্দর, এই কালারটা আমাকে একদম পরিয়ে দিয়েছে, যে আমিও পরে আছি, এটা খুবই ভালো। তো কতক্ষণ লাগবে কোথাতে বন্ধুদেরকে বল?
এখন একটু লাগবে।
আরেকক্ষণ লাগবে। দেখো এখন দেখাতে হবে না সব পেপার।
এই যেখানে আমি গুনে দেখাচ্ছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা আছে।
তো দেখো অনেকগুলো সব পেপার, তো কতগুলো নিয়ে নিয়েছে, আরো আছে মনে হয় ওর কাছে সব পেপার। তো দেখি আমি আমি আপনার তখন দুটোই দেখতে পেলাম, মানে আটটা আর কি আছে, তো দুটো পাতা আছে।
এই যে, এই যে।
বন্ধুরা, এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা আমাকে সবাই কমেন্ট করে জানিও। আরও যদি ভালো লেগে থাকে তো তোমরা অবশ্যই যেন আমার এই ভিডিওটিকে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি এভাবে আরও অনেক ভিডিও আনতে পারি। তো দেখা হচ্ছে পরের আবার একটা ভিডিও।